আপনারা এই সমাবেশকে জনসমুদ্রে পরিণত করেছেন আমি জানি আপনাদের ভিতরটা সেই বিয়াল্লিশের আন্দোলনের মতো আপনাদের আপনারা চাইছেন যত তাড়াতাড়ি সম্ভব হিসাবটা চুকিয়ে ফেলতে সুদ আসল সঙ্গে দণ্ড সুদ পেনাল ইন্টারেস্ট নিয়ে ভরসা রাখুন আমাদের উপরে আমি এই সবার গল্পটা বলি শুনুন পারমিশন চাইলেন সুদাম পণ্ডিত জেলা প্রেসিডেন্ট নো পারমিশন হবে না কলেজের মাঠে নাকি ভাইপো হবে পনেরো দিন ধরে হবে কিচ্ছু নেই গরু চড়ছে গরু চরছে ধুলা উঠছে কিন্তু কলেজের মাঠ তোলা পাবে বিজেপি পাবে না তারপরে হাইকোর্টে যাওয়া হলো এরা তো ডেলি সপাটে চড় খায় হাইকোর্ট বলল সভা হবে রেলওয়ে মাঠের স্টেশনে আমরা পেয়েছি এখানে সভা হবে এবারে আটকাবো কি করে বলা হলো পাল্টা সভা হবে তোলামের আবার থাপ্পড় কষে থাপ্পড় তারপরে সভা বড় যে আটকেছে তিরিশটা গাড়ি আসতে পারেনি পটকা দেবী চকে আটকেছে করেছে ছোট খাটো করেছে তারপরে সকাল থেকে বাজাচ্ছে সৌজন্যের রাজনীতি আর তো কিছু মিডিয়া তো আছেই তারা তো সকাল থেকে পিসি বল বল বল। হরি পিসি সারাদিন চলছে তাদের নাচন কুদন তারপরেও সভা হয়েছে আমি ঢুকার সময় বলছিলাম আজকে কাঁথির বিজেপি লেজটা দেখালো মাথাটা দেখায়নি মাথাটা বাকি আছে দেখানো ঠিক সময়ে দেখাবো এই সভাতে আমাদের তিনটে স্লোগান পশ্চিমবঙ্গে একটা হলো আমরা মেধা যুক্ত ঘুষ মুক্ত কর্মসংস্থান পশ্চিমবঙ্গে যেভাবে চাকরি বিক্রি হয়েছে যেভাবে পশ্চিমবঙ্গে ক্লাস ফাইভ পাস করা লোকেদের স্কুল সার্ভিস কমিশনে চাকরি দিয়েছে যেভাবে পার্থ অপার বাড়িতে আজকে টাকার পাহাড় পাওয়া গেছে আমরা চাই ঘুষ মুক্ত মেধাযুক্ত বেকার যুবকদের কর্মসংস্থান আমরা চাই কাটমানি মুক্ত নাগরিক পরিষেবা আপনারা আবাস যোজনা নিয়ে এতটুকু বিলচি বিচলিত হবেন না আবাস যোজনায় সতেরোটা দফা আছে সেই দফা অনুযায়ী একত্রিশা ডিসেম্বরের মধ্যে আবাস যোজনা প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দিতে হবে আমি শুধু আপনাদের দুটো কথা বলতে চাই এই আবাস যোজনা নিয়ে একটা হলো যদি দেখেন এই সতেরো দফার মধ্যে আছে কিন্তু তাকে টাকা দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার তার নামের তালিকা আপনারা আমাদেরকে পাঠাবেন মন্ডল সভাপতির মধ্য দিয়ে প্রমাণ সহ টাকা ফেরত করানোর দায়িত্ব আমাদের টাকা ফেরত করানোর দায়িত্ব আমাদের একটাও তোলামুল পার্টির লোক যার পাকা বাড়ি আছে যার মোটর আছে যার প্যান কার্ড আছে যার ফার্ম আছে যার ফিশারিজ আছে সতেরো দফার মধ্যে যাদের পড়ছে একজন কেউ যদি বেআইনি ভাবে টাকা দেওয়া হয় টাকা ফেরত করানোর দায়িত্ব ভারত সরকারের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী গিরিরাজ সিং এর আপনারা শুনে রাখুন আমরা শুধু পেপার ওয়ার্ক করব দ্বিতীয় হচ্ছে আঠারো সালের খসড়া তালিকায় যাদের নাম নেই তারা কিভাবে নাম অন্তর্ভুক্ত করবেন নাম অন্তর্ভুক্ত হবে না পঞ্চায়েতে লিস্ট তৈরি করে এর সমাধান হলো দু হাজার তেইশে পঞ্চায়েতের নির্বাচনে বিজেপিকে জিতাতে হবে বিজেপিকে জিতাতে পারলে যারা আবাস যোজনায় আঠারো সালের তৃণমূল নাম তোলেনি অথচ পাওয়ার জন্য উপযুক্ত তাদেরকে আমরা চব্বিশ সালের লোকসভা নির্বাচনের আগে প্রধানমন্ত্রীর দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী আবাস যোজনা পাইয়ে দেব এটা আমি ধার্থহীন ভাষায় বলতে পারি তৃতীয় হলো রাজনৈতিক প্রভাবমুক্ত পুলিশ সেই রাজনৈতিক প্রভাব মুক্ত পুলিশ করতে গেলে আমাদের গণ আন্দোলনের তীব্রতা বাড়াতে হবে শুধু পুলিশ বাবা পার কারেগা পুলিশ ছাড়া তোলামুলের আর কিছু নাই পুলিশ ছাড়া তোলামুল অন্ধকার পুলিশ ছাড়া তোলামুলের কোনো অস্তিত্ব নেই তাই আপনারা জাগ্রত হন আর আমি বলেছিলাম যে তিনটি ইম্পর্টেন্ট কথা ডিসেম্বর মাসের কথা আমি কখনোই বলিনি সরকার আমরা বদলে দেব আপনারা কি চান এমএলএ ভেঙে সরকার বদলে যাক না ভোটে যেতে বিজেপি আসুক আমরা ভোটে জিতেই বিজেপিকে ক্ষমতায় আনবো ভোটে জিতেই বিজেপি পশ্চিমবঙ্গে আসবে রাষ্ট্রবাদী সরকার হবে ডাবল ইঞ্জিন সরকার হবে উত্তরপ্রদেশের মতো পশ্চিমবঙ্গ বুলডোজার চলবে এটা আমরা দায়িত্ব নিয়ে এই সভা থেকে বলতে পারি শীতের বেলা শীত অনেক পড়ে গেছে শীত কাছে এসে গেছে কুয়াশাও শুরু হয়েছে মাতৃমণ্ডলী আপনাদেরকে বাড়ি যেতে হবে আমি তো প্রায় সভা সমিতিতে বলি এবং ভবিষ্যতেও আমাকে পাবেন বুথেও পাবেন অঞ্চলেও পাবেন মণ্ডলেও পাবেন ব্লকেও পাবেন শক্তি কেন্দ্রও পাবেন মহকুমাতেও পাবেন বিধানসভাতেও পাবেন লোকসভাতেও পাবেন আর এখানে পিসি আর ভাইপোর বাজনা বাজিয়ে কোনো লাভ নেই আমি জয়নি করেছি বিজেপিতে উনিশা ডিসেম্বর দু হাজার কুড়ি সালে বিসি প্রথমে বলল আমি চৌঠা জানুয়ারি নন্দীগ্রামে যাব তারপরে বললো না চৌঠা জানুয়ারি হচ্ছে না আঠারোই জানুয়ারি এলেন বললেন আমার নন্দীগ্রাম মেজবন আর ভবানীপুর বড় বোন সেই মেজো বনে তো কি হয়েছে আপনারা জানেন এক নয় পাঁচ ছয় আপনারা সবাই জানেন তার আগে ভোটের আগে এই ফেব্রুয়ারি মাস দু হাজার একুশ ভাইপো সভা করতে এলো এখান থেকে তিন কিলোমিটার দূরে দুরমুটের কাছে তেলিপুকুরের কাছে পাঁচ কিলোমিটার দূরে সেখানে এসে বললো তোর বাপকে ডাক তারপরে কি হলো পিসি দক্ষিণ কাতিতে মিটিং করলেন ছত্র ধরাতে এক ঝড়া লোক তারপরে পিসি মিটিং করলেন ঢোলমারিতে মাঠ ফাঁকা কি রেজাল্ট দিল কাঁথির লোক দক্ষিণ কাঁথি বিজেপি উত্তর কাঁথি বিজেপি খেজুরি বিজেপি ভগবানপুর বিজেপি নন্দীগ্রামে পিসি মানে মারাকে থাকবে আর তৃণমূলের কোনো অস্তিত্ব এখানে থাকবে না আর পঞ্চায়েত ভোট করতে পারবেন তো হ্যাঁ ছোট ছোট একশো দিনের টাকা চোরদের তাড়াতে পারবেন তো আর বড় চোরটা আমার উপর ছেড়ে দেন আমার উপর ছেড়ে দেন আমার উপর ছেড়ে দেন সবে তো সূর্যটা ডুবেছে সন্ধ্যাটা হয়নি ডেটটা বদল হবে মাসটা বদল হবে সালটা বদল হবে না শুভেন্দু অধিকারী বলে দিয়ে যাচ্ছে নিশ্চিন্তে থাকুন আগামী বছর আপনাদের খুব ভালো কাটবে আপনারা যা চাইছেন তাই হবে আর আমরা চাই রাজনৈতিক প্রভাব মুক্ত পঞ্চায়েত তৈরি হোক আমরা এলে ডবল ইঞ্জিন সরকার পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে আনবো কর্মসংস্থান হবে শিল্পের জোয়ার হবে উত্তর প্রদেশ গুজরাটের মতো পশ্চিমবঙ্গকেও নবসজে সজ্জিত করবে বিজেপি সবাই খুব ভালো থাকবেন পঁচিশ তারিখ মন কি শুনবেন শুনবেন তো তো হাত তুলুন বড়দিন পালন পরে হবে সকালবেলা ঘুম থেকে উঠে তুলসী পূজা করবেন তুলসী পূজন দিবস তারপরে মন কি বাত তারপরে অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন ভালো করে পালন করতে হবে আর সাতই জানুয়ারি নন্দীগ্রাম নেতাই দিবসে যোগদান চন্ডিপুরে এবং তমলুক সাংগঠনিক জেলা তার শক্তি সেই দিন দেখাবে সবাই ভালো থাকবেন সকলকে ধন্যবাদ জানিয়ে অল্প কথায় শেষ করলাম আধ ঘন্টার বেশি মঞ্চে থাকবো সুন্দর করে সবাই বাড়ি ফিরে যাবেন আর কর্মচারী দের বলি মালিককে হারানো পার্টি শুভেন্দু অধিকারী কর্মচারীদের কথার আমি উত্তর দিই না আর ওর ভাইপো চাহালি নেতা এগারো সালের পরে আসা পুলিশ না থাকলে কিছু করতে পারবে না আর পুলিশকে কি করতে হয় শুভেন্দু অধিকারী ভালো জানে নন্দীগ্রাম করা জঙ্গল করা ডক্টরে ডামি অতএব আপনারা ভরসা রাখুন সবাই বলুন চোর ধরো চোর ধরো

তাহলে কাকে ধরতে হবে হাওয়াই চটি রানী মাকে ধরতে হবে চোরদের রানীকে হাওয়াই চটি এই ডিসেম্বর মাসে তিয়ারে যাওয়ার দরজাটা খুলে গেছে এই ডিসেম্বর মাসে এসএসসি এর ওয়েবসাইটটা দেখবেন হাজারে হাজারে চাকরি ভুয়া চাকরি যাবে এরা সবাই জানুয়ারি মাসে কালীঘাটে যাবে টাকা ফেরত চাইতে তাই বলি চোর ধরো

আপেক্ষা চাঁদু দোলাইর মার্ডার কেস ভাজা চাউলি বাতুয়াড়ি সাফ হবে আর খবর নেন তাজপুর মাঝনায় কি হচ্ছে রাতে কথা হবে রাতে কথা হবে ভালো করে ফেরেন আস্তে আস্তে ফেরেন ভালো করে ফেরেন যেদিকে তাকাই মানুষ আর মানুষ জয় জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম